আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আরও একটি আর্নিং বাংলা টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও, আর্নিং ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটি আপনারা থেকে যে অ্যাপসটি থেকে আমি কাজ দেখাবো সেই অ্যাপস থেকে আপনারা অনেক পরিমাণ টাকা কিন্তু আর্নিং করতে পারবেন এবং হিউজ পরিমাণ টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন। এই কয়েনটার কিন্তু ভ্যালু মার্কেট অনুযায়ী কিন্তু অনেক হয়ে যাবে আর এবং এখান থেকে কিন্তু ভালো পরিমাণ প্রফিট পাবেন। তো ভালো পরিমাণ প্রফিট পাওয়ার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করবেন অথবা গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনারা সার্চ বারে গিয়ে যাবেন। সার্চ বারে গিয়ে আপনারা এখান থেকে লিখবেন, এটুকু লিখবেন, সার্চ বারে গিয়ে এটুকু লিখবেন। লেখার পরে আপনারা এখান থেকে অ্যাপসটি পেয়ে যাবেন অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে তো আমি লিঙ্কটা দিয়েই দেবো। তো লিঙ্কটা যদি না পান তাহলে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন। তো সার্চ বারে সার্চ করার পরে এখান থেকে অ্যাপসটি যখন পেয়ে যাবেন, <clears throat> অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি সাপোজ অ্যাপসটি ইনস্টল করে নিলাম। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে আপনারা অ্যাপসটি ওপেন হবে। ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর এখান থেকে ইন্টার নামের অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে একটা দেখতে পাচ্ছেন মিনিং। তো এখান থেকে একটা মিনিং নামের অপশনে একটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে মিনিং নামের অপশনে, মিনিং স্টার্ট নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো আমি সিম্পলভাবে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা আবারও এখান থেকে লগ ইন নামের একটা অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও এরকম অপশনে আবারও ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট অন অ্যাকাউন্ট, এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো যখনই করবে তখনই এখান থেকে আপনাদেরকে কান্ট্রিটা সিলেক্ট করবেন। কান্ট্রিটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের যে আপনার নাম্বারটা আছে সেই নাম্বারটা দেবে। দেখেন এখান থেকে কতটা হার্ড একটা সিকিউরিটি দিচ্ছে তারা। আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার ছাড়া কিন্তু এখান থেকে আপনার অ্যাকাউন্টটা খুলতে পারবেন না। তার জন্য আপনাদেরকে বলতেছি যে অ্যাকাউন্টটা খুবই স্ট্রং অ্যাকাউন্ট হতে চলছে আর এবং খুবই ভালো একটা প্রজেক্ট হতে চলেছে। তো তার জন্য এখান থেকে আপনার আইডি কার্ডের নাম্বার দেবেন, এখান থেকে ফোন নাম্বার দেবেন, এখান থেকে পাসওয়ার্ড দেবেন, এখান থেকে ভেরিফাই পাসওয়ার্ড দেবেন। তো এটুকু তো বুঝতে পারলেন। এটুকু বুঝতে পারার পরে এখান থেকে আপনারা আসবেন। আসার পরে পাসওয়ার্ডটা যখন দেওয়া হয়ে যাবে তখনই আপনারা এখান থেকে দেখেন আরও কিছু অপশন আছে। এখান থেকে ওয়ালেটের একটা পাসওয়ার্ড দেবেন, মানে আপনাদেরকে পরবর্তীতে মানে টাকাটা বের করতে লাগলে এখান থেকে আপনার পাসওয়ার্ডটা লাগবে। এখান থেকে ইমেল অ্যাড্রেস দেবেন, এখান থেকে ফার্স্ট নেম, এখান থেকে লাস্ট নেম, আর এখান থেকে আপনার নিচের দিকে দেখতে পারেন ইনভাইটেশন আইডি। তো ইনভাইটেশন আইডিতে আপনারা কী দেবেন আমি দেখিয়ে দিচ্ছি। ইনভাইটেশন আইডিতে এখান থেকে ইনভাইটেশন আইডিতে কী দেবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ইনভাইটেশন কোডটির জায়গায় আপনারা এখানে এই কোডটি আপনারা বসাবেন 9577485007। এই কোডটি আপনারা ইনভাইটেশন কোডটির অপশনে আপনারা এই কোডটি আপনারা বসিয়ে দেবেন। তো এই কোডটি বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাদের কাজটা মোটামুটি হয়ে গেল। তো এখান থেকে কাজটা হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনার জয়েন নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো আমি জয়েন নামের অপশনে একটা ক্লিক করে দেবো। তো জয়েন নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার কাজটা কিন্তু শেষ। আপনার সরাসরি যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটিতে আপনারা প্রবেশ করবেন। হ্যাঁ, অ্যাপসটিতে আপনারা প্রবেশ করবেন। অ্যাপসটিতে প্রবেশ করার পরে দেখাচ্ছি, অ্যাপসটিতে প্রবেশ করুন। অ্যাপসটিতে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে শুধু 24 ঘন্টা পর পরে আপনারা এখান থেকে ঢুকবেন। ঢোকার পর এখান থেকে ক্লিক করে একটা আপনার একটা ক্লিক অপশন আসবে, অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে খালি মাইনিং করবেন, শুধু মানে কিছুই করা লাগবে না, শুধু একটা করে ক্লিক করবেন 24 ঘন্টা পর পর এসে। এখান থেকে দেখেন আমার 22টা কিন্তু বি কয়েন আর্নিং হয়ে গেছে। আর এখান থেকে এই প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং প্রজেক্ট, এই প্রজেক্টটা কিন্তু অল্প দিনের ভিতরে মানে রিলিজ হবে। আর আরেকটি কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হননি, টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন হননি, টেলিগ্রাম গ্রুপে কিন্তু নতুন নতুন আপডেট নিউজ দিয়ে দেওয়া হয়, তো তার জন্য টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় দেখা যাচ্ছে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আরও নতুন নতুন আর্নিং রিলেটেড ভিডিও আমার টেলিগ্রাম গ্রুপেও দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।